নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, একটা মন্ত্র জপ করে জীবনে সমস্ত দিক থেকে আপনাদের উন্নতি এনে দিতে পারে। একটা মন্ত্র সমস্ত সমস্যার সমাধান করে দিতে পারে। একটা মন্ত্র আপনাদের গরিব থেকে ধনী করে দিতে পারে। একটা মন্ত্র আপনাদের একদম নিম্নমান থেকে সমাজে উচ্চ স্তরে পৌঁছে দিতে পারে। কোন সেই মন্ত্র? বন্ধুরা, আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করছি ভিডিওটি কিন্তু আপনাদের অনেক উপকারে আসবে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। বিশেষ বিশেষ কয়েকটি টিপস আপনাদের কাছে শেয়ার করব, আপনারা এগুলো করে অবশ্যই কিছু উপকার পাবেনই পাবেন। তার সাথে জানাবো একটি শক্তিশালী মন্ত্র। বন্ধুরা, মন্ত্রটা আমি একবার বলে দিচ্ছি, আপনারা চাইলে লিখে রাখতে পারেন। যদি মনে হয় যে বুঝতে পারছেন না, কমেন্ট করতে পারেন, আমি কিন্তু কমেন্টের রিপ্লাই দিয়ে দেব, ভালো করে লিখে আরও জানিয়ে দেব কোন সেই শক্তিশালী মন্ত্র যার ফলে 7 দিনের ভেতরেই আপনাদের গৃহে মা লক্ষ্মীর আগমন ঘটবেই ঘটবে, আপনাদের পয়সা আসবেই আসবে, সে যেদিক থেকে হোক। যদি কারোর কাছে টাকা পয়সা আটকে থাকে সেটাও আসবে, যদি কারোর কাছে টাকা পয়সা নাও থেকে থাকে, দেখবেন চাকরি হচ্ছে, ব্যবসায় উন্নতি হচ্ছে, চতুর্দিক দিয়ে লাভ হবেই হবে। কোন সেই মন্ত্র? ওম হিম ক্লিম মহালক্ষ্মী নমঃ। বন্ধুরা, মন্ত্রটা যদি আপনারা না বুঝে থাকেন অবশ্যই আপনি কমেন্ট করতে পারেন, আপনাদের অবশ্যই আমি রিপ্লাই করে দিতে পারবো। এছাড়াও আরও কয়েকটি টিপস আপনাদের কাছে শেয়ার করছি, মন দিয়ে শুনুন, অবশ্যই আপনারা কিন্তু উপকার পাবেন। প্রথমেই বলি, যারা বাড়িতে প্রত্যেক দিন শিবলিঙ্গে জল অর্পণ করে থাকেন, বাড়িতে সকলেরই শিবলিঙ্গ থেকেই থাকে, সেই শিবলিঙ্গে একটা জিনিস মিশিয়ে যদি জল অর্পণ করতে পারেন, ভগবান স্বয়ং দেবাদিদেব মহাদেব আর স্বয়ং শ্রী হরি বিষ্ণু আর মা লক্ষ্মী আপনাদের কৃপা দৃষ্টি বজায় থাকবে আপনাদের ওপর। দেখুন বন্ধুরা, সবুজ এলাচ হলো বুধ আর সাদা বাতাসা বা মিছরি হলো শুক্র। এই বুধ আর শুক্র একসাথে যদি মিক্সড হয়, তার মানেই লক্ষ্মী নারায়ণ একসাথে মিলিত হচ্ছে। বুধ হলেন স্বয়ং শ্রী হরি বিষ্ণু আর শুক্র হলেন মা লক্ষ্মী। তাই এই সবুজ এলাচ আর সাদা বাতাসা বা মিছরি, এই দুটো জিনিস একসাথে মিশিয়ে যেই জল বাড়িতে মহাদেবের শিবলিঙ্গে অভিষেক করতে পারেন, প্রত্যেক সোমবার শুক্রবার তো করবেনই, তাছাড়া প্রত্যেক দিন আপনারা করে দেখুন, ভগবান মহাদেবের সাথে সাথে শ্রীহরি বিষ্ণু আর মা লক্ষ্মীর আশীর্বাদ অটুটভাবে পাবেন। করে দেখুন, সফলতা কিন্তু পাবেনই পাবেন।
এরপর বন্ধুরা, আপনারা অবশ্যই শেষ পর্যন্ত থাকুন, আমি মন্ত্রটি আবারও একবার রিপিট করে দেব। যে মন্ত্র জপ করে 7 দিনের ভেতরেই আপনি যেখান থেকে হোক টাকা পাবেনই। যারা ব্যবসা করে থাকেন উন্নতি তো হবেই, যাদের হাত টান, টাকা পয়সা নেই, অর্থকষ্টে ভুগছেন, পাবেনই পাবেন। ছোট্ট একটি মন্ত্র আপনাদের নিয়ে আসবে নানান দিক থেকে উন্নতি। এছাড়াও বন্ধুরা, আরেকটি জিনিস আপনাদের বলবো, যে কোনো শুক্রবার দিন, বিশেষ করে অঘ্রাণ মাসের শুক্লপক্ষের শুক্রবার 12টা থেকে 1:30, দুপুর 1:30, অঘ্রাণ মাস কেন, পৌষ মাস আসতে চলেছে, মা লক্ষ্মীর যে প্রিয় মাস, এই যে কোনো শুক্রবারে দুপুর 12টা থেকে 1:30-র মধ্যে বাড়ির উত্তর দিকে একটি লবণ ভর্তি কাঁচের বাটি রেখে দিন। তাতে অবশ্যই এই বিশেষ কয়েকটি জিনিস রাখুন, আপনাদের কিন্তু উপকার পাবেনই পাবেন। দেখুন বন্ধুরা, লবণ হলো মা লক্ষ্মী দেবীর খুবই প্রিয় একটি জিনিস। এই কেননা আমরা সমুদ্র থেকে লবণ পেয়ে থাকি, আর সমুদ্র থেকেই কিন্তু মা লক্ষ্মী দেবী উত্থিত হয়েছিলেন সমুদ্র মন্থনের ফলে। তাই এই লবণের মধ্যেই মা লক্ষ্মীর বাস বলে মনে করা হয়। টাকা পয়সা যাদের আটকে গেছে, কোথাও থেকে টাকা পয়সা পাচ্ছেন না, আপনারা এই শক্তিশালী যে একটি মন্ত্রের কথা বললাম, মন্ত্রটা তো জপ করবেনই, তার সাথে শুক্রবার দিন এই সামান্য একটা জিনিস আপনারা করুন। কি করবেন? বাড়ির উত্তর দিকে একটি কাঁচের বাটি নিন, লবণ ভর্তি করে রেখে দিন, গোটা 5-7 লবঙ্গ, ফুলওয়ালা লবঙ্গ তাতে রাখুন, আর 8 থেকে 10টা যে গোলমরিচ তার ওপরে রেখে দিন, আটটা গোলমরিচ তার ওপর রেখে দিন। তারপর ওই বাটিটি আপনারা বাড়ির উত্তর দিকে রেখে দিন। এক মাস ধরে ওই বাটিটা পড়ে থাকুক, আবার পরের মাসে আপনারা চেঞ্জ করে আবার নতুন করে বসিয়ে রেখে দিন। ছোট্ট একটি কাজ, যেই কাজের ফলে বাড়ির সমস্ত নেগেটিভ এনার্জি দূর করে পজিটিভ জিনিসে পরিণত হবে। এর থেকে তো আয় উন্নতি আসবেই আসবে, সংসারে সুখ শান্তি সমৃদ্ধির তো বৃদ্ধি হবেই হবে। তার সাথে সাথে বাড়ির স্বামী স্ত্রীর মধ্যে এত সুন্দর একটা সম্পর্ক মধুর হয়ে যাবে তা আপনারা কল্পনাও করতে পারবেন না। যে সমস্ত পরিবারে স্বামী স্ত্রীর মধ্যে কিটির মিটির, যার ফলে বাচ্চাদের ওপর এফেক্ট পড়ে, যার ফলে পরিবারের প্রতিটি সদস্যদের মধ্যেই একদমই ভালোভাবে দিন কাটে না, মানে একদম বাড়িতে ঝগড়াঝাটি অশান্তি লেগেই থাকে। করে দেখুন বন্ধুরা, সফলতা কিন্তু পাবেনই পাবেন।
এরপর আসি বন্ধুরা, যারা ঘুম থেকে উঠছেন, সকালবেলায় যারা ঘুম থেকে উঠছেন একটা নেগেটিভ চিন্তাভাবনা করে দেখবেন সারা দিনটাই কিন্তু খারাপভাবে কাটছে। ঘুম থেকে ওঠা মানেই হলো আপনারা সারা দিনের যে কাজ, একটা মাত্র 5 মিনিট বিছানায় বসেই ছোট্ট একটি কাজ করতে পারলেই সারাটা দিন আপনাদের ভালো যাবে, সারাটা দিন আপনারা যেমনভাবে চাইবেন তেমনভাবেই চলবে। কোন সেই কাজ সকলেই জেনে গেছেন, আমাদের হাতের তালুতেই থাকেন সমস্ত দেবদেবী। হাতের আঙুলের একদম উপরিভাগে থাকে মা লক্ষ্মী, মধ্যভাগে থাকে দেবী সরস্বতী, আর হাতের নিম্নভাগে থাকে শ্রীহরি শ্রীকৃষ্ণ। এই যে আপনারা সকালবেলায় ঘুম থেকে উঠবেন, উঠেই আপনাদের প্রথম কাজ কি হবে? মোবাইল দেখা? একদমই না। আপনারা উঠেই প্রথমেই আপনারা নিজেদের দুটো হাত এক কাছে করবেন, হাতের দুটো তালু একসাথে করে আগে হাতের দুটো তালু সুন্দরভাবে দর্শন করবেন। দর্শন করা মানে আপনি মা লক্ষ্মীকে দর্শন করছেন, দেবী সরস্বতীকে দর্শন করছেন আর শ্রীকৃষ্ণকে দর্শন করছেন। এরপর কি করবেন? আঙুলের যে শীর্ষ, অর্থাৎ আঙুলের ডগার দিকে তাকিয়ে মা লক্ষ্মীকে স্মরণ করে বলবেন, আমি সারা দিন খুব টাকার ইনকাম করছি, প্রচুর পরিমাণে আয় উন্নতি করছি। ফার্স্ট কথা এটা হলো মা লক্ষ্মীকে প্রণাম করে স্মরণ করে। সেকেন্ড, আপনাদের হাতের মাঝ বরাবর দেখবেন, দেখে কি বলবেন মা সরস্বতীকে, যে আমি যেন সারা দিন সুন্দরভাবে কথাবার্তা বলি, সারা দিন যেন আমার যে মুখের কথা একদম আমি সত্যি কথা বলার চেষ্টা করি, আমি সারা দিন ভালোভাবে কথাবার্তা বলি, আর আমাদের বুদ্ধি যেন সুন্দরভাবে আমাদের উপস্থিত বুদ্ধি কাজে দেয়। মা সরস্বতীকে স্মরণ করে আপনাদের মতো করে আপনারা গুছিয়ে বলে নেবেন। আর তৃতীয় কাজটি হলো আপনাদের হাতের নিচের দিকে, অর্থাৎ হাতের তালুর একদম যেখানে রেস্ট, সেইখানের দিকে তাকিয়ে আপনারা শ্রীকৃষ্ণকে স্মরণ করবেন। সমস্ত দায় দায়িত্ব সারা দিনের আপনার ওপরেই ছেড়ে দিলাম, স্বয়ং শ্রীকৃষ্ণ আপনাদের সারা দিনের দায়ভার তিনি তার ওপর নিয়ে নেবেন। তাহলে আপনি তিন দেবদেবীকে স্মরণ করে নিয়ে প্রথমে হাতের একদম আঙুলের যে ডগা, আঙুলের ডগাতে, আঙুলের মাঝে, হাতের মাঝে আর হাতের নিচে তিন জায়গায় আপনি প্রণাম করবেন বা একটু হালকা করে চুম্বন করবেন। তারপর দুটো হাত ভালো করে রগড়ে নিয়ে হাতের তালু মাথায় বোলাবেন আর মুখে আস্তে আস্তে চেপে নেবেন। দেখবেন সারা দিনটা বন্ধুরা ভালো যাবে। সারা দিন আপনাদের কিভাবে যে পেরিয়ে যাচ্ছে আপনারা কিন্তু কল্পনাও করতে পারবেন না। আমি আবারও আপনাদের কাছে সেই শক্তিশালী মন্ত্রটি বলে দিচ্ছি, ওম ক্লিম হ্লিম মহালক্ষ্মী নমো, ওম ক্রিম হ্লিম মহালক্ষ্মী নমো। আপনাদের বুঝতে অসুবিধে হলে অবশ্যই কমেন্ট করতে পারেন, আমি রিপ্লাই করে আপনাদের জানিয়ে দেব। একটি শক্তিশালী মন্ত্র সারা দিন যখনই সময় পাবেন জপ করুন, 7 দিনের মধ্যেই ফলাফল আপনাদের হাতের মুঠোয়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল বিষয়। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, জয় মা লক্ষ্মীর নামে কমেন্ট করুন। সাথে নতুন বন্ধু যারা আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে ভিডিওটি শেয়ার করুন, যাতে ওনারাও পেয়ে উপকৃত হতে থাকেন। আর অবশ্যই বন্ধুরা কাজগুলো করে দেখুন, ছোট ছোট কাজ অবশ্যই সফলতা কিন্তু পাবেনই পাবেন। বিশ্বাস না হয় করে তো দেখুন, আগে করে দেখুন, এগুলো কিন্তু কোনোটাই খারাপ এফেক্ট পড়বে না। তাই নিঃসন্দেহে করতে পারেন। আর করতে পারলেই, ভক্তি নিয়ে শ্রদ্ধা নিয়ে করতে পারলেই সাকসেস পাবেনই পাবেন। জয় মা লক্ষ্মী।